আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? I hopes আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা ভ্লগের মধ্যে কোনো রেসপন্স করেন না, ভ্লগের মধ্যে কোনো কমেন্টস করেন না। লাস্ট যে ভ্লগটা দিয়েছি ওটার মধ্যে কোনো রেসপন্স ছিল না, কোনো কমেন্ট ছিল না। আমি একটু ডিসঅ্যাপয়েন্ট হয়ে গিয়েছিলাম। এনিওয়েজ, আপনাদের কাছে মেবি আমার লাস্ট ভ্লগটা ভালো লাগেনি, সেই কারণে কোনো লাইক কমেন্টস আমি কিছুই পাইনি। এনিওয়েজ, আচ্ছা, আজকের ভ্লগটা হচ্ছে আমি আজকে আখনি রান্না করছি। চট্টগ্রামের ঐতিহ্য যেটা ওরস আখনি, সেই আখনিটা আমি বানাচ্ছি। সাদা আখনিটা রেডি করতেছি। এখানের মধ্যে আমি দিয়ে দিছি হচ্ছে প্রথমে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা পেস্ট। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি লবণ। এরপর এখানে মিক্স করা হয়েছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। ঠিক আছে, একদম সিম্পল ওয়েতে আমি বানাচ্ছি। আর এটা টেস্টটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। ঝালটা আপনাদের মনের মতো করে দিবেন। ঝালটা যদি আপনি সাদা বিরিয়ানি করেন, সাদা আখনি করেন, তখন আপনি কাঁচামরিচের পেস্ট একটু বাড়াই দিবেন যদি ঝাল খেতে চান। আর যদি হলুদ যেটা আখনি সেটা যদি করতে চান তাহলে হলুদ আর লবণ, লাল গুঁড়া মরিচের কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি এখানে রসুনের পেস্ট দিয়ে দিছি, আর এখানে লবণ দিয়ে দেওয়া হয়েছে টমেটো কাটা, আর সেই সাথে চনার ডাল। আপনারা চাইলে মটরটা ব্যবহার করতে পারেন, মটরও আনা হয়েছিল, কিন্তু আমি তাড়াতাড়ি রান্না করছিলাম। তাড়াতাড়ি বলতে হঠাৎ প্ল্যানিং ছিল, যে কারণে আমি মটরটা ভিজায় রাখতে পারিনি। আপনারা যারা আখনি রান্না করবেন একদিন আগের থেকে মটরটা ভিজায় রাখবেন, রাতে ভিজায় রাখবেন, সকালবেলা রান্না করবেন। এরকম একটা যদি সময় থাকে, প্রায় বারো ঘন্টা দশ ঘন্টা মটরটা ভিজায় রেখে এরপর যদি ভাত ভাতের মধ্যে দেন, ওটা খুব পারফেক্ট একটা রেজাল্ট আসবে। আচ্ছা, এরপর আমি গোশতটা দিয়ে দিয়েছি। এরপর আমি এটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে চালটা দিয়ে দিব। ব্যাস, এভাবে আমার আখনি রান্নাটা হয়ে যাবে। এখানে আলুটাও দিয়ে দেওয়া হয়েছে। রান্নার প্রসেসটা কীরকম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। বাই the way, আখনিটা রান্না করা হয়েছে আসলে আমার ভাইয়ের জন্মদিনের জন্য। আমার দুইটা ভাই, আমি আমার দোনোটা ভাইকেই সমান চোখেই দেখি আলহামদুলিল্লাহ। প্রথম যেটা ছোটো ভাই ছিল সেটার বার্থডে আঠাশে জুন চলে গিয়েছিল। আমি বেশি কিছু করতে পারিনি, বাসায় একটা কেক এনে তার জন্য বার্থডে সেলিব্রেট করা হয়েছিল আমার ঘরে। এটা আমি শর্টসে শেয়ার করে দিয়েছিলাম। আর পঁচিশে আগস্ট যেটা দিন গেল সেটা ছিল আমার আমার ছোট আমার ছোট ভাই, দোনোটা আমার ছোট ভাই, আমার আরেকটা ভাইয়ের বার্থডে ছিল। তো আমি সুন্দর করে এই আখনি বিরিয়ানিটা রান্না করেছি তার বার্থডে উপলক্ষে। সেই সাথে নাস্তার মধ্যে ছিল নুডলস, যেটা শর্টসে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো এইভাবে করে আমি আমার দোনো ভাইয়ের বার্থডেটা সেলিব্রেট করেছি। আমার ছোটো বোন একটা আছে, ইনশাল্লাহ তার বার্থডেটাও আমি সেলিব্রেট করবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।